Hello guys, আসসালামু আলাইকুম। তো তোমরা সবাই কেমন আছো? গুড মর্নিং সবাইকে। নতুন আরেকটা ব্লগ নিয়ে আসলাম। I hope ভিডিওটি ভালো লাগবে। আর যদি ভালো লাগে চাইলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে পারো, সেই সাথে লাইক করো, কমেন্ট করবে, দেন শেয়ার করবে। গাইস, উনাইসা হচ্ছে সকালের নাস্তা খাচ্ছে। কি নাস্তা খাচ্ছ?
পাস্তা।
পাস্তা খাচ্ছে।
আজ পড়ে যাবে তো এখানে।
খাও, চামচ দিয়ে খাও।
না না খাবো না। বিসমিল্লাহ।
হ্যাঁ, বিসমিল্লাহ বলে খাবার খেতে হয়। খাও
তাহলে কি হবে?
তাহলে ভালো।
শক্তি হবে।
হ্যাঁ, আল্লাহ ভালো বলবে।
আচ্ছা, আমি ভাত খেয়ে পাস্তা খেয়ে হয়ে গেল।
উনাইসা এখন কেক খাবে।
কেক
দেখি নাও, খেয়ে দেখো কেমন
একটা খেয়ে বিসমিল্লাহ,
কেমন।
দারুণ হয়েছে। দেখেন, তুমি একটা খাও, তুমি একটা খাও, আমি সবচেয়ে খাবো।
ঠিক আছে, নরম তুলতুলে।
হ্যাপি বার্থডে মনে হয়।
Happy birthday.
মোমবাতি আছে।
বিসমিল্লাহ। হুম,
হুম,
একদম নরম সফট, খাও। ওকে
আমি
গাইস, উনাইসার হচ্ছে যে সকালের খাওয়া দাওয়া।
আর হচ্ছে মজা পাউরুটি,
এখানে হচ্ছে নিয়ে নিল কি হানিবান। এই হানিবানটা খেতে খুব
দারুণ মজা লাগে।
দারুণ মজা লাগে, টেস্টি।
আর হচ্ছে এক্সেল বিস্কুট দেখো, তুমি শুনো না
এখানে হচ্ছে ভেজিটেবল বিস্কিট।
বিস্কুট। আর তো কই এগুলি তিনটা গাজর, এই তিনটা কি
হ্যাঁ, এগুলো হচ্ছে ভেজিটেবল এগুলা। আর এটা কি
ভেজিটেবল, তারপর হচ্ছে ভুট্টা, তারপরে হচ্ছে লঙ্কা, তারপর হচ্ছে ক্যাপসিকাম, তারপরে হচ্ছে দুইটা ক্যাপসিকাম, দুইটা পাতা, দুইটা টমেটো আর দুইটা।
নাইস কেক। আর হচ্ছে যে মটর ভাজা। সব কিছু দেখতাছে, শিখতেছে।
আমি শিখবো না, শিখতে পারি।
হ্যাঁ হ্যাঁ, শিখো, তোমার তো এখন শিখারই বয়স।
তিনটা বাচ্চা বাচ্চা লাগতেছে, একটা মা একটা বাচ্চা।
তো যারা যারা এখনো লাইক কমেন্ট সাবস্ক্রাইব করো নাই, সবাই সাবস্ক্রাইব করবে, লাইক করবে, দেন শেয়ার করবে। আর ধৈর্য সহকারে ভিডিওটি দেখতে থাকো।
লবণটা এই লবণের শেষ।
এটা না, বড়টা দাও।
ওইটা তো বাবা দিয়ে খায়। এই যে
আরেকটা আছে মিক্সি।
কোনখানে কোনখানে এটা লবণ শেষ।
কোনটা?
এটাও।
হ্যাঁ, এটার মধ্যে রাখবো। আজকে হচ্ছে ফুলকপি করবো।
সুন্দরী ফুল, সুন্দরী ফুল,
ফুলকপি দিয়ে মাছ দিয়ে রান্না করবো। সেই সাথে দিব হচ্ছে,
নুন দিয়ে তেল দিয়ে এগুলি ভাজা ভাজা করে
সেই সাথে দিব টমেটো আর হচ্ছে আলু।
টমেটো আর হচ্ছে আলু।
লবণ শেষ, লবণটা ভরে নিই।
লবণ শেষ। মুখে মুখে।
এর মধ্যে রাখলাম হচ্ছে রান্নার জন্য, আর এটা হচ্ছে জল।
লবণ ভরা শেষ।
শেষ, শেষ।
হুম, এখানে ফুলকপিটা কেটে নিব।
ফুল ফুল। কোথা করতে কোথায়?
হুম,
এখানে ভাত খাবার রান্না করবো,
সব কাজই করা যায়।
যেতে পেরেছি।
ফুলকপি দেখে নিতে হয়, অনেক সময় পোকা থাকে। না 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 থাকে না। মানে ফুলকপি খুব পছন্দ। নাই, এগুলোর মধ্যে নাই।
কোনখানে লবণে
না,
তেলে নেমে যাওয়া কথা।
বাচ্চা টাচ্চা নিয়ে ভিডিও করা, ব্লগ বানানো অনেক কষ্ট, ঠিক না বাচ্চা?
হ্যাঁ,
বাচ্চা ছোট, তুমি তুমি বড় হইছো না?
ছোট, আমি বড় কি হবে, আমরা এখন তোমার তো একটু একটু বড় হচ্ছে না, দেখছো না?
বড় হইবা কিভাবে মানে?
মানে ভাত খাবো বেশি করে, বেশি বেশি করে সবজি খেলে বড় হবো।
হুম হ্যাঁ সেটাই তো। সবাই লাইক করো, কমেন্ট করো, শেয়ার করো। যারা এখনো ও যারা এখনো সাবস্ক্রাইব করে করে নাই সাবস্ক্রাইব করো, ঠিক আছে?
আর সাবস্ক্রাইব করেন, সাবস্ক্রাইব করুন আমাকে আমাদের ভিডিওটা, আপনি আমাদের ভিডিও দেখবেন। আরে গলে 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 চশমা লে, আলে গলে গলে চশমা লে গলে ফুলকপি আর আলু
এখানে হচ্ছে কি কেটে নিলাম, ওই যে ফুলকপি, ফুলকপি কেটে নিলাম।
কেটে নিল।
হুম
এই পাতা গেলে আছে না
আলুর মধ্যে, নতুন আলুর মধ্যে হলো ই থাকে, এই যে মাটি থাকে।
মাটি
আলুটা আমার প্রথমে ধুয়ে নিতে হইব, পরে। আর এই যে এখানে হলো লবণ শেষ হয়ে গেছিলো, লবণ ভরে নিলাম।
হয় দুটো
এটা হচ্ছে রান্নার জন্য, আর এটা হচ্ছে স্টক রেখে দেই, শেষ হয়ে গেলে আবার নেই।
বাসার জন্য। আর এটা হচ্ছে ভাতের থালা।
দেখেন আমাদের পাটিটা ছিঁড়ে গেছে, চেঞ্জ করতে হইব।
শেষ চেঞ্জ করলে এত বড় পাতি আনবা।
ঠিক আছে, এখন হচ্ছে গোসল টোসল করে নামাজ পড়ে তারপরে রান্না করব।
বসে বসে এখন আমি মটর ভাজা করছি, মটর ভাজা, মটর খাইতেছি, মটর চুটি খাই।
এর মধ্যে হচ্ছে আদাগুলা, কত কাজ আমার। এই আদাগুলো আমি কেটে ফ্রিজে রাখবো বক্সের মধ্যে। নেক্সট
কাজের করতে গলে গলে কাস্টমার গলে দা
এখানে হচ্ছে আলু,
গলে গলে কাস্টমার দা
নতুন আলু, আর হচ্ছে পেঁয়াজ।
গলে গলে চশমা চশমা কি চশমা
এর মধ্যে কি ছিল? ও মিষ্টি আলু গতকালকে।
খাইতাম। বাবা কি আলাপ।
এখানে হচ্ছে ডিম বোনা, মুরগির ডিম, সে সাথে আছে একটা হাঁসের ডিমও। তো আমি হচ্ছে এরকমভাবে ডিম ভুনা করলে আমার কাছে ভালো লাগে ভাত খাওয়ার জন্য।
আর একটু
গাইস, এই হচ্ছে উনাইসার নতুন বই, বাংলা, এটা আধুনিক বাংলা পাঠ।
বাংলা মানে বাংলা, বাংলা মানে বাংলা।
হ্যাঁ, আর এটা হচ্ছে গণিত,
ও এটা তো আছে।
আর এই হচ্ছে ইংলিশ, আর এটা হচ্ছে আরবি, ওখানে সাধারণ জ্ঞান এটা। আর সর্বশেষ হচ্ছে ছবি আঁকা, ড্রয়িং এর এটা। টোটাল কয়টা দিছে বই? ছয়টা।
ছয়, একটা, এক, দুই, এটা বেশি আমার ফেভারিট।
কোনটা ফেভারিট?
এটা
ও কালার,
এটা আমার ভালো লাগছে,
এক এক বইয়ের এক এক কালার।
সবই তো ভালো লাগছে।
এখন মনোযোগ সহকারে পড়াশোনা করতে হইব, ঠিক আছে?
দেখো পড়াশোনা শোনাই মানে কি আমাকে পড়তে দিবে না?
নতুন বছর। হ্যাঁ দেবো তো, পড়ো।
দিচ্ছে না। কি
ওকে,
আলিফ বা সা
উনাইসার জন্য সবাই বেশি করে দোয়া করবেন যাতে পড়াশোনা করতে পারে ঠিক মতো।
তি হা খ বা সা তি হা খ।
গাইস, এখানে হচ্ছে উনাইসার গেঞ্জি, যেহেতু এখন হালকা শীত। আর এই হচ্ছে আরেকটা পাতলার মধ্যে হালকা বড় হাতা।
তো ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। এ পর্যন্ত সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, নিজের যত্ন নিবে, সেই সাথে আমার ভিডিও দেখবে। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।